গান্ধীজীর জন্মদিন উপলক্ষ্যে দেশুড়িয়া গ্রাম্য ষোলো আনা কমিটির পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন। আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এই দিনটি বিশেষভাবে উদযাপন করতে উদ্যোগী হলেন গঙ্গাজলঘাটি ব্লকের দেশুড়িয়া গ্রাম্য ষোলো আনা কমিটি। আজ সকাল 11টার সময় দেশুড়িয়া নতুন প্রাথমিক বিদ্যালয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুরুষ ও মহিলা মিলে মোট 60 জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। বড়জোড়া ব্লাড ব্যাংক এদিনের এই শিবির থেকে রক্ত সংগ্রহ করে। আগামী দিনেও রক্তদান শিবির আয়োজন করবে বলে জানান উদ্যোক্তারা। আয়োজকদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। এদিনের এই কর্মসূচি নিয়ে কি জানালেন দেশুড়িয়া গ্রাম্য ষোলো আনা কমিটির সদস্য বিশ্বজিৎ সিংহ, শুনে নিন।
বিভিন্ন জায়গায় রক্তের যে চাহিদা, সে চাহিদা মিটছে না।
Bankura Times.
তার জন্যই দেশুড়িয়া গ্রামের পক্ষ থেকে গত বছরও করা হয়েছিল। এই 2nd October গান্ধীজির জন্মদিন উপলক্ষে আমরা দেশুড়িয়া গ্রামের থেকে গতবারও দেওয়া হয়েছিল, এবছরও সেই জন্য আমরা একটা আয়োজন করেছি। মোটামুটি 60 জনের মতো রক্ত দেবে। অংশগ্রহণ করছে আমার গ্রামের এবং বাইরেরও দু চারজন, হ্যাঁ, ইয়াং ছেলে যারা আছে, হ্যাঁ, তারা সকলেই কিন্তু এই ইয়েতে অংশগ্রহণ করছে। সাধারণ রক্তদাতাদের বার্তা দেওয়া হচ্ছে যে মানুষের জন্য, মানুষের জীবনের জন্য রক্তদান যে প্রয়োজন, সেইটা আমরা গোটা গ্রামের মধ্যে একটা আওয়াজ তুলতে পেরেছি, হ্যাঁ, এবং তারা সকলেই উদ্বুদ্ধ হয়ে সে রক্ত দিতে আসছে এবং গান্ধীজির যে নীতি, সেই নীতিকে ফলো করে, হ্যাঁ, আমরা এগিয়ে যেতে চাই।
বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশনের বাড়ি হোক বা যে কোনো ধরনের অনুষ্ঠানে ফুল ও থিমের কাজ করাবেন ভাবছেন, তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন New Touch Event, Chayan Flowers Decoration. Chayan Flowers Decoration, proprietor Bholanath Acharya, Gopinathpur, Banashuria, Bankura. Mobile number 9647577893 এবং 8345030701। তাই আপনার অনুষ্ঠানের সৌন্দর্য আরও বেশি বাড়াতে আজই যোগাযোগ করুন New Touch Event, Chayan Flowers Decoration, proprietor Bholanath Acharya, Gopinathpur, Banashuria, Bankura. Mobile number 9647577893 এবং 8345030701।